এইবার আবার ছোট পর্দায় ফিরতে চলেছে সকলের প্রিয় রানী, অর্থাৎ অভিকা মালাকার। বেশ কিছুদিন আগেই টেলিভিশনের পর্দা থেকে বিদায় নিয়েছে তোমাদের রানী ধারাবাহিকটি। রানী দুর্জয়ের কেমিস্ট্রি এখনও ভুলতে পারেননি দর্শকেরা। হঠাৎ করে এইভাবে ধারাবাহিক বন্ধ হওয়াও মেনে নিতে পারেননি অনেকে, তাই মন খারাপ ছিল অনেক দর্শকদেরই। এরই মধ্যে অভিকা মালাকারের ফ্যানেদের জন্য রয়েছে অনেক বড় সুখবর। আপাতত দুর্জয়ের কামব্যাকের কথা শোনা না গেলেও এইবার নাকি ছোট পর্দায় ফিরতে চলেছেন রানী, অর্থাৎ অভিকা মালাকার। শোনা যাচ্ছে টেন্ট সিনেমার অধীনে আসছে একটি নতুন ধারাবাহিক, আর এই নতুন ধারাবাহিকেই প্রধান নায়িকা হিসেবে দেখা যাবে অভিকা মালাকারকে। একেবারে অন্যরকম একটি লুকে এবং অন্য গল্পে দেখা যাবে সকলের প্রিয় রানীকে। একেবারে নতুন রূপে নতুন চরিত্রে রানীকে দেখার জন্য আপনারা কারা কারা এক্সাইটেড নিচে কমেন্ট করে জানান, এবং রানীর বিপরীতে নায়ক হিসেবে কাকে দেখতে চান তাও নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।